দেবাশীষ দণ্ড। বেশ মজার কবিতা। কবিতার নাম জবাব নাই। অ রবি ঠাকুর, বহুদিন হইল তুমি আমাদেরকে ছাড়িয়ে চলে গেছো। গেলা গেলা, গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলা নাই? এখন যে যেমন পাচ্ছে দুটা করে লাইন ধরছে আর যেদিক পাচ্ছে চিপকান দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাটো কেমন গানটো বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমহে ডাইকেছিলাম, বলেছিলাম হ্যাঁ বো, ই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা এগুলা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত বটে, এগুলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গান গিলা এখন লদ্যন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরা। আগের পাড়া হারমোনি বাজায় গান কইলে আর চলবে নাই। কি কইলা রবি ঠাকুর, গেলা গেলা, গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে নিয়ে গেলা নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুকলা ভুকলা করে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানের কাস্টমার টানবার লাগিয়ে গানটা বানিয়েছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? চানু মানুর জ্যাঠা মরল, টুঙ্কার বাপ মরল, দিবাকরের মা মরল, ফটক তলে লিখে চিপকান দিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই। কে যে কোথায় মরবে, তুমি কি তাদের লাগে ও সকল লিখেছিলে রবি ঠাকুর? আর বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিতরা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবে না রবি ঠাকুর। আর এখন অ্যাডভার্টাইজ গুলো যা দিচ্ছে না, মটকাটো গরম হয়ে যায়। আমার ধূপ না পোড়ালে গন্ধ কোথাও নাহি ঢালে, ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি, শ্রাবণের ধারার মতন পড়ুক ঝরে পড়ুক ঝরে। চিন্তা কি, এসি পালে ছাতা আছে তো। ইয়ার লাগে বলছি রবি ঠাকুর, গান কবিতার খাতা বইগুলা কেনে নিয়ে গেলে নাই? পবন লাল উয়ার লেকিন দু নম্বরই লোক, গায়ে দুটা নাই। কত লোকে টাকা মারিয়েছে, কত লোকে জমিন কাড়িয়েছে, কত জনাকে মারে ভাগাইছে, তার গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে, পোস্টারে উয়া শিয়ালের পাড়া থোবড়া, থোবড়া তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পবনার ভোটে দাঁড়াবার লাগে কবিতাটা বানিয়েছিলে?
কত কোশ্চান খোপড়িতে চক্কর কাটছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস, গেলা গেলা গান কবিতার খাতা বইগুলো সঙ্গে করে কেনে নিয়ে গেলা নাই। ধন্যবাদ।